আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার সুযোগ নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, নির্ধারিত সময়ে নির্বাচন করতে দৃঢ় প্রতিজ্ঞ অন্তর্বর্তী সরকার। আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন, এরপর অন্তর্বর্তী সরকার বিদায় নেবে। মঙ্গলবার সচিবালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব তথ্য জানান। উপদেষ্টা বলেন, নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের, দলের নয়। ইউরোপীয় ইউনিয়ন ইইউ বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচনের জন্য সহায়তা করবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। সে সঙ্গে বাংলাদেশে আন্তর্জাতিক মানের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় ইইউ। মঙ্গলবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কাছে তিনি এ প্রত্যাশার কথা জানান। ইইউ রাষ্ট্রদূত বলেন, নির্বাচন কমিশনকে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। সেপ্টেম্বরে তাদের বিশেষজ্ঞ দল আসবে বাংলাদেশে। তিনি বলেন, নির্বাচন পর্যবেক্ষণে বাংলাদেশে ইইউ এর জন্য অগ্রাধিকার। দুই হাজার উনিশ সালের সবশেষ অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে স্বতন্ত্র প্যানেল থেকে শামসুন্নাহার হলের ভিপি নির্বাচিত হয়েছিলেন শেখ তাসনিম আফরোজ ইমি। এবার তিনি বাম গণতান্ত্রিক ছাত্র জোটের প্রার্থী হয়ে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আর এই খবর প্রকাশের পরই তার একটি পুরনো ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওতে তাকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আজীবন ডাকসু সদস্য করার কথা বলতে শোনা গেছে। একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে ইমি বলেন, তার হলে নির্বাচন সুষ্ঠু হয়েছে, যদিও কয়েক জায়গায় হয়নি। শেখ হাসিনা তাদের গণভবনে ডেকে আতিথেয়তা দেন, কৃতজ্ঞতাবশত হলেও তাকে ডাকসুর আজীবন সদস্য ঘোষণা করা উচিত। সে সময় প্রস্তাবের বিরোধিতা করেন ডাকসুর ভিপি নুরুল হক নূর। পরে সে বছরের ত্রিশ মে ডাকসুর দ্বিতীয় কার্যনির্বাহী সভায় শেখ হাসিনাকে আজীবন সদস্য ঘোষণা করা হয়। দলীয় প্রতীকে এখন থেকে আর স্থানীয় সরকার নির্বাচন হবে না। এ লক্ষ্যে প্রতীক বরাদ্দের ধারাগুলো বাতিল করে অধ্যাদেশ জারি করেছে সরকার। সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন স্বাক্ষরিত অধ্যাদেশটি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে জারি হয়। মঙ্গলবার বিষয়টি প্রকাশ্যে আসে। দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকারের আমলে স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে করার সিদ্ধান্ত হয়েছিল। এরপর থেকে দীর্ঘদিন ধরে দলীয় প্রতীকের ব্যবহার বন্ধের দাবি জানিয়ে আসছিলেন বিভিন্ন দল ও নির্বাচন বিশেষজ্ঞরা। এরই ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের করা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ও স্থানীয় সরকার সংস্কার কমিশনও দলীয় প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করে।
ভারত হাসিনা ও আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশকে ও এদেশের জনগণকে বন্ধু মনে করে না বলে মন্তব্য করেছেন বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, হাসিনা ও আওয়ামী লীগ তাদের বন্ধু। ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে। যে হাসিনা স্বৈরাচার, গণহত্যাকারী ও তার বিচার এদেশে চলছে এবং হবে। মঙ্গলবার ঢাকায় অনুষ্ঠিত সমাবেশে তিনি এসব কথা বলেন। ভাইস চেয়ারম্যান ভারতকে আহ্বান জানিয়ে বলেন, শেখ হাসিনা একজন খুনি, দেশের গণতন্ত্রকে হত্যা করেছে, তাই বিচার কার্য করার জন্য অনতি বিলম্বে তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেবার কথা বলেন। বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউটের লাইব্রেরিতে থাকা শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী সহ প্রায় চার শতাধিক আওয়ামী লীগ সংক্রান্ত বিভিন্ন ধরনের বই পুড়িয়েছে শিক্ষার্থীরা। সোমবার ঘটনাটি ঘটে। শিক্ষার্থীরা সংবাদ মাধ্যমকে জানান, গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ওই সরকারের চিহ্ন মুছে ফেলা হলেও বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউটের লাইব্রেরিতে ছিল শেখ মুজিব ও শেখ হাসিনা সহ আওয়ামী লীগের আরো অসংখ্য বই। কলেজের শিক্ষার্থীরা বইগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেয়। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অনিল চন্দ্র কার্তুনিয়া এ ঘটনার সত্যতা স্বীকার করেন। ভারত পাকিস্তান লড়াই মানেই উত্তেজনার পরশ। খেলার আগে দুদেশের কথার লড়াই চলে যায় ভিন্ন মাত্রায়। সে প্রমাণ পাওয়া গেল আবারও। গত তিন বছরে বড় প্রতিযোগিতায় ভারতের বিপক্ষে পাকিস্তান পাঁচটা ম্যাচ খেলে সবগুলো হেরেছে। এমন ফলের পরও এশিয়া কাপের আগে ভারতকে হারানোর চ্যালেঞ্জ করেছে পাকিস্তান। আগামী মাসে এশিয়া কাপ, সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত প্রতিযোগিতায় চোদ্দ সেপ্টেম্বর মুখোমুখি হবে ভারত পাকিস্তান। সেই ম্যাচের আগে পাকিস্তানের নির্বাচক প্রধান আকিব জাভেদ ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন। সংবাদ সম্মেলনে বলেন, তাদের দলের ভারতকে হারানোর ক্ষমতা আছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।